পরিণত দ্বীপ পাইলি আর কি,
বাহ, কি দ্বীপটা কোন দ্বীপ?
সাগর দ্বীপ।
তুমি সাগর দ্বীপ আবিষ্কার করেছিলে?
এ বাবা গো, আমার বউ তো ঘাট টাট করে দিয়েছে। আমার বউর নাম গঙ্গা। আমি ঠিক আছে, তাহলে ভোলার বউ গঙ্গা আর গোবর্ধন মন্ডলের বেটা সাগর, গঙ্গা সাগর নাম রেখে দে। মেয়ে ছেলেকে মেদিনীপুরে মায়া মায়া করা হয় না, ও ঘাটটা আমি নাম দিয়ে দিলি তখন মায়া গোয়ালিনীর ঘাট।
হ্যাঁ, সে কি
মায়া মায়া করছে, মায়া গোয়ালিনীর ঘাট। দাদা চিনিবাস কলম্বাস তো দু ভাই তো, কি মা গো।
কি বলো মেসো স্যার? মেসো স্যার, Vasco da Gama, Columbus যেমন কি আবিষ্কার করেছে কোনো দ্বীপ, তুমি কখনো কোনো দ্বীপ আবিষ্কার করোনি?
হ্যাঁ বাবা,
কোনো জায়গা আবিষ্কার করো?
ভাস্কো da Gama কলম্বাস ওটা কিছু না।
হ্যাঁ
ভাস্কো দা গামা পর্তুগালের কথা কইটু তো,
হ্যাঁ,
হ্যাঁ,
পর্তুগালের না, তোমার নস্কর পাড়ার।
তাহলে
ভাস্কো দা গামার নস্কর পাড়ার ছেলে
আমি ওরকম করছি করছি বলতে ওকে দিয়ে আমি ওই যে উত্তম আশা অন্তরী করছে না আফ্রিকার, ও আবিষ্কার করছে। করার পর আসছে, বুড়ো ভাই কী করবো? আমি না, তোর নাম দিতে হবে না, অসুবিধা আছে, তুই আমার সঙ্গে রৌ সব সময়, অসুবিধা আছে, তোর নাম দেওয়া। ওর নাম হচ্ছে ভাস্কর দাস।
ভাস্কর দাস থেকে ভাস্কো দা গামা কিভাবে হলো?
হ্যাঁ ভাস, ও আমি করে দিচ্ছি। আমি অনেক একটা তখন এখানে চন্দননগরে পর্তুগিজ লোকজন থাকতো না, আমি তখন ওদের কাছে যে কইলি যে এরকম একটা সমস্যা হয়েছে, কোন একটা পর্তুগিজ লোকের নাম কতটা কি? তখন ওরা বললো আমাকে যে কাকা খুব সম্মান করতো, তা ওরা কইলো আমাকে সব যে কাকা তুমি একটা কাজ করো, ভাস্কর দাস তো আমাদের পর্তুগালে আমরা ওই রটাকে উচ্চারণ করি না, তাহলে ওটাকে ভাস্কর করে দাও আর দাসের দা করে দাও, করে দাও। আর আমাদের উচ্চারণের শেষে একটা মা মা এরকম একটা থাকে চন্দ্রবিন্দু টাইপের, করে দাও। তখন আমি করে দিলি ভাস্কো দা গামা। আর কলম্বাসের কথা কইটু কচি, মানে যে আমেরিকা আবিষ্কার করলো, তোনে কি জানো আমি কাইকারের লোক, আমেরিকা ইংল্যান্ডের লোক, ওকে তো ওরকম মানে আমি লিখতে কইছি বলে এরকম লেখা হয়েছে।
হুম,
তাহলে
তাহলে সে কোথাকার লোক?
এ বাবা, আমাকে ঘিরির যে চিনিবাস, তো চিনিবাসের জ্যাঠতো তো দাদা, চিনিবাস কলম্বাস তো দু ভাই তো, ই মা গো, ওয়ানকে আমি পাঠিয়ে দিই সব।
কি বলো?
তারপরে হঠাৎ মেদিনীপুরে খেজুরি আছে জানো তো,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
খেজুরির যে খেজুরি কিন্তু বাবা বিরাট আধুনিক একটা জায়গা, এশিয়ার প্রথম পোস্ট অফিস ওখানে হয়েছিল খেজুরিতে বাবা।
হুম হুম।
যাই হোক, খেজুরির যে জমিদার ছিল সে আমার বাড়িতে একদিন আসছে, নিজের বড় ভাইয়ের মতো সম্মান করতো, কারণ তার বড় ভাই ছিল না।
সেও তোমাকে কাকার মতো সম্মান করতো। বাহ,
তা বাবা এসে আমার হাতে পায়ে ধরা, আমি কি হয়েছে গো?
বোর্দা একটা অনুরোধ তুমি রাখো। তাহলে কি হয়েছে গো? মানে যা কবু শর্ট, আমি বিভিন্ন ভেজালের লোক, আমি আজকের এখানে কালকে ওখানে।
সৌ তো।
আমি বলি কি হয়েছে তাড়াতাড়ি কো। না দাদা, খিচুড়ির দিকটা চাপ হয়ে যাচ্ছে, মানুষের চাপ, জনগণের চাপ, জনগণের কথা তো ভাবতে হবে।
ও একদম।
দাদা এই মানুষগুলো কাউ ট্রান্সফার করা যায়, একটা জায়গা নতুন দেখো না, বুঝছো? ওখানে আমি বলি আচ্ছা। তখন আমি ওই সোজা নৌকালিয়া গেলি,
কোথায়?
মানে ওই সোজা নদী মুড়িগঙ্গা নদী যেটা ওখানে আছে, ওখানে নৌকালিয়া গেলি। যায়া নৌকায় দুজন লোককে লিয়ালি, লিয়া গেলি, গিয়া বাবা এদিক ওদিক ঘুরতে ঘুরতে আমি বলি, একটা তো দ্বীপ অন্তত দরকার লোক ট্রান্সফার করার জন্য।
হুম।
পায়ালি পরিণত দ্বীপ, একটা সুন্দরবনের পরিণত দ্বীপ পায়ালি বাবা,
কোন দ্বীপে?
কি দ্বীপটা কোন দ্বীপ?
সাগর দ্বীপ।
তুমি সাগর দ্বীপ আবিষ্কার করেছিলে?
এ বাবা গো,
সে কি?
নৌকালিয়া লাভতে পারিনি এমন অবস্থা উঠি, বুঝছো?
হ্যাঁ
দ্বীপ তো পায়ালি, জঙ্গল তো জঙ্গল, বাঘ ফাই হেনা তেনা তো আছে, লাভতে পারিনি। তখন আমার সঙ্গে যে দুজন থাকলে না, তাহলে কটে, তাহলে নিজের বাপের মতো শ্রদ্ধা হতো, কটে কাকা ঘুরিয়া চলে, একজন কটে আমার বউকে লেগেছিল, আমি কে নি, ওটা সে ব্যবস্থা করে দিবে সব। তার বউকে আবার আনতে গেলি, সে আইসা মেয়ে ছেলে, সে আইসা ওখানে নামিয়া মাটি মাটি কাটিয়া একটা ঘাট করিয়া দিল আগে নামার জন্য। মেয়ে ছেলেকে মেদিনীপুরে মায়া মায়া করা হয় না, ও ঘাটটা আমি নাম দিয়ে দিলি তখন মায়া গোয়ালিনীর ঘাট।
হ্যাঁ।
মায়া মায়া করছে, মায়া গোয়ালিনীর ঘাট। সেই জমিদার মানে ও যখন এটা খুঁজে টুজে গেলি, তখন তা বোর্ডার দ্বীপ তো তুমি আবিষ্কার করছো, তা দ্বীপে মানুষ রইবে সব রইবে, কিন্তু বোর্ডার দ্বীপের তো একটা নাম দরকার। আমি হ্যাঁ নাম দরকার, বোর্ডা তোমার নামে দিই। একেবারে এক থাপ্পড় মারবো না একবার তোকে, এক থাপ্পড়ে গালপাটি ঘুরে দেবো একবারে। কিন্তু বোর্ডা কি হয়েছে? আমি একবারে আমার নাম কাউ ঢুকবনি। প্রথম কথা কেন বলো তো ঢুকবেনি? ওই দ্বীপটার নাম, ওই দ্বীপটার নাম না ভেজা লোক সেটা তো আছে, ওই দ্বীপটার নাম তো ইতিহাসে ঢুকবে রে বাবা কখনো।
তুমি বিভিন্ন ভেজালের লোক, তুমি বিভিন্ন ভেজালের লোক,
তখন কি করবে, মিস্টার মন্ডল ওটা আবিষ্কার করতে হবে বলে তার নামে হয়েছে।
তার নাম মেরেছে
আর তাছাড়া দ্বিতীয় কারণ, আমি বিভিন্ন ভেজালের লোক, আমি I Australia, কাল অস্ট্রেলিয়া, কাল ভিয়েনা, কাল সার্বিয়া, পরশু দিন বসনিয়া, পরের দিন নস্করপাড়া, হ্যান ত্যান, আমার বিভিন্ন ধরনের দরবার।
সৌ তো।
আমি জমিদারকে করে দা বোর্দা তখন পায়ে পড়িছে,
হ্যাঁ
হুম।
পায়ে পড়িছে, পড়িছে,
ষষ্ঠাঙ্গে ষষ্ঠাঙ্গে।
হ্যাঁ জমিদার করে বোর্দা তুমি একটা নাম দিয়া যেদিকে পারা যাও, তুমি যে চাঁদে যাও মানে মঙ্গলে যাও, যেদিকে যাও একটা নাম দিয়া যাও। আমি বলি এক কাজ কর, আমি দুজন লোককে নিয়ে তো প্রথমে ওটি আবিষ্কার করতে দিলি, বুঝছো? হ্যাঁ। আমি কইছি রাখাল দাসের বেটা লাতি ভোলা আর গোবর্ধন জানার গোবর্ধন মণ্ডলের বেটা সাগর, এই দুজনকে লিয়ে দিলি, তাহলে দ্বীপটার নাম দিয়ে দে ভোলা সাগর। তখন ভোলা আইলো, ভোলা দাদা একটা কথা কইব। আমি কি হয়েছে কি? দাদা আমার নামে দরকার নেই। তাহলে আমার বউ তো ঘাট টাট করে দিয়েছে, আমার বউর নাম গঙ্গা। আমি ঠিক আছে, তাহলে ভোলার বউ গঙ্গা আর গোবর্ধন মণ্ডলের বেটা সাগর, গঙ্গা সাগর নাম রেখে দে।
তুমি গঙ্গাসাগর নাম?
হ্যাঁ, আমি গঙ্গা সাগর নাম রেখে দিলি।